বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি লং রান একশো ওয়াটের মনো সোলার পেনেল। আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব লং রানের মনো একশো ওয়াট সোলার পেনেল থেকে আপনি ঠিক কত ওয়াট আউটপুট পাবেন। আমি হচ্ছে লং রান এবং অন্যান্য সোলার প্যানেলগুলোর উপর শীতকালীন অফার। সুতরাং আপনারা যেহেতু বলেছেন লং রানের একটা টেস্ট ভিডিও নিয়ে আসার জন্য, যার কারণে আজকের এই ভিডিও আজকে সরাসরি দেখতে পারবেন লং রান একশো ওয়াট মনো সোলার পেনেল থেকে আমরা কত ওয়াট কত অ্যাম্পিয়ার আউটপুট পাচ্ছি। আমরা এখানে আমরা প্যাকেটটা এক পাশে রাখছি এই এই মুহূর্তে। এটা হলো আমাদের লং রানের একশো ওয়াট মনো সোলার পেনেল। খুব সুন্দর একটা ডিজাইন, লম্বা লম্বা শেলফসগুলা। আর বাসবার যদি একটু দেখি, বাসবার অনেক অনেকের পছন্দ বেশি বাসবার, সুতরাং এই প্যানেলটাতে কিন্তু অনেক বাসবার দিয়ে বানানো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এটা কিন্তু বারো বাসবার দিয়ে বানানো বর্তমানে এই শিপমেন্টে যে সোলার প্যানেলগুলো এসেছে লং রানের। তবে বাসবার ম্যাটার না, বাসবার চেঞ্জ হয়, বাসবার কমে বাসবার বাড়ে, কোয়ালিটিও কিন্তু ইমপ্রুভ হয়। আপনারা অনেকেই বলেন যে ভাই বাসবার কমে গেছে, আসলে ওটা তেমন বেশি কিছু না, প্রত্যেকটা সোলার প্যানেলই কিন্তু কোয়ালিটিগুলো আপডেট হয়। সুতরাং বাসবার দেখে কখনো সোলার প্যানেল কিনবেন না, কোয়ালিটি দেখে সোলার প্যানেল কিনবেন। আর আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব এই মনো সোলার প্যানেলটি কোন কোয়ালিটির। আর এটার শেলফসগুলো বানিয়েছে আমাদের সবার পছন্দ জার্মানি। এগুলো হলো জার্মানি শেলফস, জাস্ট এগুলো চায়নাতে অ্যাসেম্বল হয় প্রত্যেকটা সোলার প্যানেলই। বাংলাদেশে যত ধরনের সোলার প্যানেল আছে সবগুলোই কিন্তু চায়নাতে অ্যাসেম্বল হয়, কিন্তু এগুলোর যে শেলফগুলো আছে এগুলো জাপান, জার্মান ওরা বানায়, ওখান থেকে আসে। এটা হলো জার্মানি শেলফ, এখানে জার্মানি অলরেডি ফ্ল্যাগ দেওয়া আছে, এখানে বারকোড দেওয়া আছে, এখানে লেখা আছে লং রান একশো ওয়াট মনো সোলার প্যানেল। আর এখানে অনেকগুলা শেলফস দিয়ে সোলার প্যানেলটা সাজানো। ফ্রেম কোয়ালিটি বলতে গেলে ফ্রেম কোয়ালিটি এগুলোর অনেক অনেক প্রিমিয়াম, এগুলোর ফ্রেম কোয়ালিটি নিয়ে কথা বলার মতো কোনো কিছু নাই। আর এইখানে পেছনের দিকে এখানে কিন্তু কিউসি পাস আছে। আমি আপনাদেরকে বারবারই বলি, আপনারা আমাকে বারবারই জ্বালান ভাই কিউসি পাস নাই কেন আমার প্যানেলে। কিউসি পাসটা এইভাবে করলে দেখছেন মুছে গেছে, কিউসি পাস নাই হয়ে গেছে। সুতরাং কিউসি পাস এটা এগুলো সবগুলো কিউসি পাস প্যানেল। কিউসি পাসটা যে কালি দিয়ে খুবই নরম কালি দিয়ে এটা সিল দেওয়া থাকে, যার কারণে এটা ঘষা দিলে উঠে যায়। এই যে দেখুন উঠে গেছে, সম্পূর্ণ ভ্যানিশ হয়ে গেছে। সুতরাং কিউসি পাসের জন্য জ্বালাবেন না ভাই প্লিজ। আমরা প্রত্যেকটা প্যানেল, আমাদের প্রত্যেকটা প্যানেলই কিন্তু কোয়ালিটিফুল প্যানেল, আমরা কোয়ালিটির বাইরে কোনো কিছুই সেল করি না। এটা হলো জংশন বক্স, খুবই মজবুত একটা জংশন বক্স। এইটা হলো এমসি ফোর এর কানেক্টর, এখানে এক গজের মতো তার দেওয়া আছে প্লাস মাইনাস। এমসি ফোর এর কানেক্টর আমি অলরেডি একটা তার লাগিয়ে রেখেছি। আপনি যখন এই প্যানেলটা নেবেন সাথে এরকম আর এক্স এর এমসি ফোর এর কানেক্টর নেবেন, যেটা আমি এখন আমার সার্ভিস কেবলে লাগিয়ে রেখেছি। এই কেবলটা যেটা কন্ট্রোলার পর্যন্ত যাবে ওটার মাথায় একটা এমসি ফোর এর কানেক্টর লাগিয়ে নেবেন এক সেট। তারপর এভাবে প্লাস মাইনাস লাগিয়ে দিবেন।
তাহলে হয়ে গেল আপনার সোলার প্যানেল সংযোগ। আর এইখান থেকে আপনি কত অ্যাম্পিয়ার কত ভোল্টেজ পাবেন দেখুন, এইখানে লেখা আছে long run mono solar panel একশো ওয়াট। এটা হলো এক গ্রেডের একটা সোলার প্যানেল, ক্লাসে লেখা আছে আঠারো ভোল্ট আর five point five five ampere. Five point five five ampere বলতে আপনি এখান থেকে প্রায় পাঁচ এম্পিয়ারের আশেপাশে আউটপুট পাবেন। পাঁচ এম্পিয়ার যদি এখান থেকে আউটপুট পাই আজকে আমরা, তাহলে ভাববো হান্ড্রেডে হান্ড্রেড আজকে আমরা আউটপুট পাচ্ছি। তবে আমি আশা করছি লং রান থেকে আজকে আমরা হান্ড্রেডে হান্ড্রেড আউটপুট পাবো, কেননা আমার এটা আমি টেস্ট করেছি অলরেডি, বেশ কয়েকবার টেস্ট করেছি। আর এই সোলার প্যানেল আমরা নিজেরাও ইউজ করি। আমাদের যতগুলো কাস্টমারকে আমরা এই সোলার প্যানেলটা দিয়েছি সবাই কিন্তু ভালো রিভিউ দিয়েছে। আপনারা আমাদেরকে বলেছেন যাতে সরাসরি একটা ভিডিও, একটা রিভিউ ভিডিও যাতে আমি নিয়ে আসি সূর্যের মধ্যে এটা কত অ্যাম্পিয়ার পাবেন, সেজন্য আজকে আমার এই ভিডিও সাথে থাকুন। আমি অলরেডি কিন্তু আমাদের সত্তর ছিয়াত্তর কেবল দিয়ে লাইন দিয়ে দিয়েছি, আর সূর্য এখন একদম আমার এই কোনায় আছে। এটা অলরেডি অলরেডি ভালো একটা পজিশনে আছে। এখন সূর্য আছে আমাদের ঠিক এই কোনায়, আর আমরা ঠিক তার সামনাসামনি আমাদের সোলার প্যানেলটা রেখেছি। এটা যখন আপনারা ঠিকঠাক মতো সেট করবেন আরো ভালো আউটপুট পাবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এটা করেছি। আর এইখানে আমাদের দেখুন কত পাচ্ছি আমরা। এটা হলো আমাদের সেট আপ। এটা হলো আমাদের দুইশো অ্যাম্পিয়ারের রিমসোর ব্যাটারি। এই ব্যাটারির লাইন আমরা অলরেডি দিয়ে রেখেছি। আর এখানে আমরা একটা কন্ট্রোলার নিয়ে এসেছি, যে কন্ট্রোলারগুলো আপনারা ইউজ করেন বা আমরা সবসময় এগুলো দিয়ে টেস্ট করি। এটা আমাদের ফেভারিট কন্ট্রোলার, কেননা এখানে আলাদা আলাদাভাবে অ্যাম্পিয়ার ভোল্টেজ সবগুলো আলাদা আলাদা দেখা যায়। সাথে আমাদের আছে একটা ওয়াট মিটার, যেটা আমরা অলরেডি সেট করে রেখেছি এখানে। সরাসরি আমরা আউটপুট পাচ্ছি। বলতে গেলে এটাতে একশো ওয়াটে আমরা ধরতে গেলে একদম নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা আউটপুট পাচ্ছি। এই সোলার প্যানেলগুলোর পেছনে কত অ্যাম্পিয়ার আছে আপনাদের, আপনারা অলরেডি দেখেছেন কত অ্যাম্পিয়ার লেখা আছে। সেখান থেকে তার একদম nine ninety percent, ninety nine point five percent আমরা আউটপুট পাচ্ছি বলা যায়। আপনারা যারা অনেকেই দেখেছেন, যারা জেনেটিক ইউজ করেন বা রিচের কম দামি সোলার প্যানেলগুলো ইউজ করেন, তারা জানেন ওখান থেকে প্রায় দুই তিন অ্যাম্পিয়ারের বেশি আউটপুট দেয় না। পাঁচ অ্যাম্পিয়ার দেখাচ্ছে তখন আমাদের অলরেডি কিন্তু লোডের কেবলগুলো দেওয়া আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে আমরা এখানে এগুলো হলো লোডের কেবল, এটা হলো ব্যাটারি কেবল, আর এটা হলো আমাদের ওয়াট মিটারের কেবল। আমরা ওয়াট মিটারটা এখানে লাগিয়ে রেখেছি দেখার জন্য এখান থেকে কত ওয়াট পাচ্ছি। এখান থেকে ভোল্টেজ হলো এখন চোদ্দ ভোল্ট, চোদ্দ পনেরো ভোল্টে ওঠানামা করছে। সত্তর ওয়াট এখন একশো ওয়াটে পাচ্ছি। হ্যাঁ, যেহেতু সূর্যের তেজটা বেড়েছে। আর আমি আপনাদেরকে সবসময় বলি, সোলার প্যানেল থেকে আপনি হান্ড্রেডে হান্ড্রেড ওয়াট পাবেন তখন যখন সূর্যের তেজটা থাকবে বেশি কিন্তু গরম থাকবে কম। সুতরাং আমরা যখন এটা যখন লাইনটা লাগাচ্ছিলাম তখন এটা কিন্তু আপ ডাউন করছিল, নাইনটি থেকে এইটি পার্সেন্ট আপ ডাউন করছিল। আর এখানে এখনো দেখতে পাচ্ছেন স্টিল যে পাঁচ এম্পিয়ার করে পাওয়া যাচ্ছে। এটার হাইয়েস্ট আউটপুট বলা যায় একটা একশো ওয়াট সোলার প্যানেলে। একটা একটা একশো ওয়াট সোলার প্যানেল আমি অলরেডি আপনাদেরকে দেখিয়েছি কতটুকু আউটপুট পাওয়া যায়। এখানে অলরেডি লেখা আছে, এখান থেকে আপনি আউটপুট পাবেন Five point five five ampere এখানে আউটপুট অলরেডি লেখা আছে, যেখান থেকে আমরা পাঁচ এম্পিয়ার আউটপুট পাচ্ছি। পাঁচ এম্পিয়ার লেখা আছে, পাঁচ এম্পিয়ার আউটপুট পাচ্ছি। সুতরাং এটা হায়েস্ট আউটপুট বলা যায়। সুতরাং জলদি জলদি শীতকালীন অফারে আপনারা আমাদের থেকে সোলার প্যানেল অর্ডার করে দিন আর পেয়ে যাবেন সম্পূর্ণ কুরিয়ার ডেলিভারি। সোলার প্যানেল ভেঙে গেলে সম্পূর্ণ রিস্ক তো আমরাই নিচ্ছি, সুতরাং নিশ্চিন্তে মনো সোলার প্যানেল কিনতে থাকুন। সুতরাং অনলি মনো সোলার প্যানেল না, লং রানের জার্মানি সেলের সোলার প্যানেল, জার্মানি সেলের সোলার প্যানেল অনেক ভালো হয়, আমি আপনাদেরকে এটা বারবারই বলেছি। জলদি জলদি করে অর্ডার করতে থাকুন। ধন্যবাদ।